আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন জেলা প্রশাসকের কার্যালয় সিলেট একটি নিয়োগ বিজ্ঞপ্তি দেওয়া হয়েছে। এখানে সিলেট জেলার স্থায়ী বাসিন্দাগণ আবেদন করতে পারবেন। তো আজকের ভিডিওতে আমরা আলোচনা করব কি কি পদে আবেদন করা যাবে, আবেদন করার যোগ্যতা, কবে আবেদন শুরু হবে এবং কবে শেষ হবে বিস্তারিত। তো বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলে নতুন আসেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দিবেন এরকম নতুন নতুন ভিডিও প্রতিনিয়ত আপডেট পাওয়ার জন্য। তো কথা না বাড়িয়ে আমরা মূল আলোচনায় চলে যাই। তো আমরা প্রথমে দেখে নেব যে এর আবেদন কবে শুরু হবে। তো দেখতে পাচ্ছেন এখানে আবেদন শুরুর তারিখ সাতাইশ ছয় দুই হাজার চব্বিশ সকাল দশটা থেকে এবং আবেদন করা যাবে সাতাইশ সাত দুই হাজার চব্বিশ বিকাল পাঁচটা পর্যন্ত। আবেদন করার জন্য একটি ছবির প্রয়োজন পড়বে, ছবির সাইজ হবে তিনশো গুণন তিনশো পিক্সেল এবং একটি স্বাক্ষরের প্রয়োজন পড়বে, স্বাক্ষরের সাইজ হবে তিনশো গুণন আশি পিক্সেল। আবেদন করার জন্য একটি লিঙ্ক দেওয়া আছে, এই লিঙ্কে প্রবেশ করে আপনাদের আবেদন করতে হবে। তো আপনাদের সুবিধার্থে আমি ভিডিও ডিসক্রিপশনে লিঙ্কটি দিয়ে দিব, সেখান থেকে আপনারা আবেদন করে নেবেন। তো আমরা এখন পদের নাম আলোচনা করব। তো প্রথমে দেখতে পাচ্ছেন হিসাব সহকারী কাম কম্পিউটার অপারেটর, বেতন গ্রেড হচ্ছে ষোলো, পদ সংখ্যা রয়েছে আঠাইশটি। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন পড়বে কোনো স্বীকৃত বোর্ড হতে অনন্য দ্বিতীয় বিভাগ অথবা সমমানের সিজিপিএ সহকারে বাণিজ্য বিভাগে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট অথবা সমমানের পরীক্ষা উত্তীর্ণ, কম্পিউটার প্রশিক্ষণপ্রাপ্ত এবং কম্পিউটার টাইপিংয়ের প্রতি মিনিটে সর্বনিম্ন গতি বাংলায় বিশ শব্দ এবং ইংরেজিতে বিশ শব্দ থাকতে হবে। এরপর দেখতে পাচ্ছেন ইউনিয়ন পরিষদ সচিব, বেতন গ্রেড হচ্ছে চোদ্দ, পদ সংখ্যা রয়েছে ষাটটি। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন পড়বে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে অনন্য দ্বিতীয় বিভাগ অথবা সমমানের সিজিপিএ সহ স্নাতক বা সমমানের ডিগ্রি। এই ছিল পদগুলো। তো আমরা এখন দেখে নেব আবেদন করার জন্য কত টাকা জমা দিতে হবে এবং কিভাবে টাকা জমা দিতে হবে। তো এখানে দেখতে পাচ্ছেন মোবাইল নম্বর হতে দুইটি এস এম এস এর মাধ্যমে পরীক্ষার ফি বাবদ দুশত টাকা, টেলিটক সার্ভিস চার্জ বাবদ তেইশ টাকা সহ সর্বমোট দুশত তেইশ টাকা আবেদন করার বাহাত্তর ঘন্টার মধ্যে জমা দিতে হবে। টাকাটি কিভাবে জমা দিবেন, আপনাদের মেসেজ অপশনে গিয়ে লিখতে হবে ডিসি সিলেক্ট লিখে স্পেস দিয়ে ইউজার আইডি বসিয়ে সেন্ড করতে হবে ওয়ান সিক্স ট্রিপল টু এই নাম্বারে। এরপর আপনাদের এরকম একটি মেসেজের রিপ্লাই দেওয়া হবে, সেখানে আপনাদের আট ডিজিটের পিন নাম্বারটি দেওয়া থাকবে। এরপর আপনাদের দ্বিতীয় মেসেজ অপশনে গিয়ে লিখতে হবে ডিসি সিলেক্ট লিখে স্পেস দিয়ে ইয়েস লিখে স্পেস দিয়ে পিন নাম্বার বসিয়ে সেন্ড করতে হবে ওয়ান সিক্স ট্রিপল টু নাম্বারে। এরপর আপনাদের আরেকটি মেসেজের রিপ্লাই দেওয়া হবে, সেখানে আপনাদের ইউজার আইডি এবং পাসওয়ার্ড দেওয়া থাকবে, সেটি আপনাদের সংরক্ষণ করে রাখতে হবে। পরবর্তীতে যখন আপনাদের অ্যাডমিট কার্ড ডাউনলোডের সময় হবে তখন আপনাদের এই ইউজার আইডি এবং পাসওয়ার্ড ব্যবহার করে আপনাদের অ্যাডমিট কার্ডটি ডাউনলোড করতে হবে। এছাড়াও যদি আপনাদের মেসেজটি হারিয়ে যায় তাহলে যখন অ্যাডমিট কার্ড ডাউনলোডের সময় হবে তখন পরবর্তীতে আবার আপনাদের মেসেজের মেসেজ দেওয়া হবে, সেখানে আপনাদের ইউজার আইডি এবং পাসওয়ার্ড দেওয়া থাকবে, সেটি ব্যবহার করেও আপনারা অ্যাডমিট কার্ডটি ডাউনলোড করতে পারবেন। তো এই ছিল আজকের আলোচনা। তো আশা করছি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ধন্যবাদ।